চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ। সারা রাজ্যের পাশাপাশি শিলিগুড়িতেও পরম শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী। শিলিগুড়িতে প্রতি বছরের থেকে একটু ভিন্নভাবে রবীন্দ্র জয়ন্তী পালিত হচ্ছে এই বছর মঙ্গলবার পঁচিশে বৈশাখ। শিলিগুড়ির বাঘাযতীন পার্কে সকালবেলায় রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করলেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ পুর নিগমের অন্যান্য সদস্য এবং পারিষদরা। বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররাও উপস্থিত ছিলেন। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সারা দিনব্যাপী রয়েছে একগুচ্ছ অনুষ্ঠান। এরই সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে একশো বাষট্টি জন শিল্পীদের সঙ্গে গলা মেলানোর কথা রয়েছে গৌতম দেবের।
বিশ্বকবি আমাদের পৃথিবীর তথা দেশের মানবতার প্রতীক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা একশো বাষট্টিতম জন্মজয়ন্তী আমরা পালন করছি। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে আমাদের বিনম্র শ্রদ্ধার্ঘ্য। প্রভাতী অনুষ্ঠানে আমরা হে নূতন এই গানটির মাধ্যমে পুষ্পাঞ্জলি মাল্যদানের মাধ্যমে আমরা কবির প্রতি আমাদের শ্রদ্ধা আমরা জ্ঞাপন করলাম। বিকেলবেলা সাড়ে ছটার মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হবে। একশো বাষট্টি জন স্কুলের ছাত্রছাত্রী এবং অন্যান্য সমবেত সঙ্গীত দুটো দুটো সঙ্গীত পরিবেশিত হবে। হে নূতন দেখা দিক আর বার আর ওই মহামানবও আসে, এই দুটো গান পরিবেশিত হবে এবং তারপর স্থানীয় শিল্পীদের নানান ধরনের অনুষ্ঠান থাকবে এবং পরিশেষে সৌনক চট্টোপাধ্যায়, কলকাতার অন্যতম সেরা রবীন্দ্রসঙ্গীত শিল্পী, তিনি সঙ্গীত পরিবেশন করবেন।